হ্যালো গাইস, দেখো আমরা ভাবা পিঠে বানাই কিভাবে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নারকেল পড়বে না, খালি নারকেল তো মনে হচ্ছে নারকেল খালি উপরে তল দো যাবে না, তারপর পাতলা চালানি তল দো চলে যাবে।
হ্যাঁ, আঙ্কেল কোলে যাবে, আঙ্কেলের
তো দেখতে থাকো সবাই ভিডিওটা
क्या ज्यादा हो रहा है?
কোলে যাবে।
শেষ পর্যন্ত।
যা যা।
जो परेशानी पता उसके लिए ज्यादा थोड़ी हो रहा है। बोलो कि कम लेना है,
না, আঙ্কেল কোলে নাও।
ज्यादा थोड़ी आ रहा है जो परेशानी।
না কি রে কত রাখলাম তো না তো হয়।
खांसी जुकाम बुखार बुखार नहीं है।
দিয়ে তাই ওর ভাত দিছি, আমি খাইছি।
এই নারকেলের রসে তাই দেখ,
এই নারকেলের রস বেশি তো এক দুধের মতো হয় জালে
নারকেলের রসেই মানে হয়ে যাচ্ছে।
ওই মধ্যে দিয়ে ওই পাটালি পুরো একটু পিস পিস করা থাকলেই পারে ভালো।
খালি আগেই মানে গোলা ফেলিছে, অসহ্য।
এই খেজুরি পাটালি তুলে এরকম করলে হবে।
এমনি আর গোলানে লাগে না, এই এমনি এ দেবে না,
ওই দলাটা থাকলে পারে পিস পিস করা,
এই করা থাকতে আরো ভালো হইতো।
পরপর দিয়ে রেখে দেয়।
তিনটে না এটা
কি হ্যাঁ, ওই তিন দিয়ে আর একটা আছে, সেটা দেওয়া যায় না, এর মধ্যে বিশাল কষ্ট হয় বুঝলি। সেটা আমি যে এই সরা কেনার জন্য বাজারে গেছি, সরা পালাম না, এইটুক সরা পাচ্ছি না। আছে সরা আছে,
তিনজন আছে, তিন রকম নাকি?
হ্যাঁ ওইটা হলো দইয়ের ফাইলে, আমি নিজে হচ্ছে দই খাইছিল অন্য, তাই দিয়ে বানাইছি। নাহলে ওই যে এই সরা হলে ভালো হয় দিতি,
সরাটা খাবে খাবে বসে।
ধরতে ভালো হয়, দিতে ভালো হয় বুঝলি ওর মধ্যে।
আর তো ধরা যাবে না।
ওই সেই জন্য তো ওইটা দিতে ঝামেলা, এই পিঠেও ঝামেলা। সরা পিঠে তো ক্যাপ ক্যাপা বানাই নেই।
মানে সলের বউল উঠিছে বললে সেদিন বাপা কি যা পেতে পেতে করিয়ে বেড়াইবে নে আলি করলে। ওই যে করলো ওই যে আবার
এইটা একটু বড় বলে এবার এটা ভিতরে একটু দিয়ে দিই,
সগুলি আসলে আবার আর একদিন এরকম করতে হবে না।
করবা তো এবার করতে এবার কি।
হয় ওই যে করলো নাকি আমরা গেলে তো বানাও না, আমি গেলে তো তাই করলে তো তাদের উঠে উঠে উঠতে পারলে
যে কটা সরা সেই টুকরা লাগে,
সরা সাইড দিয়ে লাগে সরা, তা আমার সরা নেই বলে এই করেছি আমি। এইটাতে উঠাতে গেলে তোমরা পারবাই না, এটাতে ওইটা ওটা সরে চলে আসলে সেইটাতে মানে দিতে গেলে ঝামেলা।
ওইটা দিয়ে ডাকে দেওয়া লাগবে না, না মাই থাকবে না।
এইটা আমি বানাই নি, এইটাতে বানাই।
ওই যে দেখে নি মোবাইল একটা দেখছে।
তিনজন।
তুমি কোনজন?
আমি হলো ছোট।
ছোট।
আর একটা হলো তায়ের ঘর। তো তায়ের ঘরেরটা আমরা এক জায়গায় ছিলাম, এক বাড়ির মধ্যে। আর এইসব আগেতেই ছাড়া ছাড়ি।
হ্যাঁ, নয়ন হয়ে গেছে।
দাঁড়াও, গুঁড়োতে দাও।
ওইটা যদি না উঠাতে পারবো আটা দিবা বুঝলি, আটা
আর এই যে মেলায় বেচে দেখে নারকেলের মাল হইতে যায় এই ভিতর।